ফেরার মঞ্চ যেন সাজানোই ছিল তাদের জন্য। পার্থের সেই নীলাভ আকাশের নিচে গোটা ভারত অপেক্ষায় ছিল। রোহিত শর্মা ও বিরাট কোহলির ব্যাট থেকে আবারও একটা নতুন শুরুর গল্প দেখবে বলে ক্ষণ গণনা চলছিল। কিন্তু সেই মঞ্চেই ঘটে গেল ভরাডুবি। দুই চিরন্তন সেনানীর ফেরাটা রূপ নিল দুজনের বীভৎস অভিজ্ঞতায়। মাত্র ৮ রান করে সাজঘরে ফিরলেন রোহিত শর্মা। অন্যদিকে ৮ বল খেলে রানের খাতা খোলার আগেই বিদায় নিতে হলো বিরাট কোহলিকে। পার্থের বাউন্সি উইকেটে অজি পেসারদের আগুনে বোলিংয়ের সামনে একেবারে অসহায় দেখালো দুই ভারতীয় ব্যাটিং স্তম্ভকে। চতুর্থ ওভারে জশ হ্যাজেলউড দিলেন প্রথম আঘাত। 137.6 কিলোমিটার গতির একটা short of good length delivery, বাড়তি বাউন্স আর হালকা সুইং। রোহিত খেলতে চাইলেন, কিন্তু ব্যাটের বাইরের প্রান্ত ছুঁয়ে বল চলে গেল দ্বিতীয় স্লিপে ম্যাট র্যানশর হাতে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
৮ রানে থামল রোহিতের ইনিংস। ৫০০তম আন্তর্জাতিক ম্যাচ কোনোভাবেই মনে রাখতে চাইবে না এই রোহিতকে। এরপর মিশেল স্টার্ক এলেন তাণ্ডব নিয়ে। অফ স্টাম্পের বাইরে পিচ করা এক ফাঁদে পা দিলেন কোহলি। শরীরের অনেক দূরের বল কাভার ড্রাইভ খেলতে গিয়ে স্পষ্ট এইজ হলো। ব্যাকওয়ার্ড পয়েন্টে কুপার কনলির দুর্দান্ত ডাইভে ধরা পড়ে গেলেন ভারতীয় তারকা। ০ রানে ফেরেন তিনি। এভাবে আউট হওয়াকেই তো নিয়ম বানিয়ে ফেলেছেন। মাত্র ৭ ওভারের মধ্যেই সাজঘরে দুই স্তম্ভ রোহিত ও কোহলি। স্টার্ক নাম লেখালেন ইংলিশ কিংবদন্তি জেমস অ্যান্ডারসনের পাশে। কোহলিকে দুবার ০ রানে সাজঘরে ফেরাতে পেরেছেন তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের পর ২২৩ দিন পর একসঙ্গে ভারতের হয়ে মাঠে নামলেন দুজন। মার্চে সেই ফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে আইসিসি ট্রফি জেতানো দুই নায়কের জন্য এদিন ছিল অনেক প্রত্যাশার, কিন্তু বাস্তবতা নির্মম। ক্যারিয়ারের শেষ অধ্যায়ে দাঁড়িয়ে এমন ব্যর্থতা হয়তো তারা কল্পনাও করেননি। রবিউল ইসলাম রনি, khela 71।